সামনেই দোলের ছুটি, আর সেই ছুটিকে কাজে লাগাবেন বলে ভাবছেন, কারণ শনি থেকে ধরলে শনি রবি সোম তিন দিন আপনারা ছুটি পেয়েই যাচ্ছেন একটা ছোট্ট ট্যুর করবার জন্য। আর উপরি পাওনা সেই সব জায়গায় যেখানকার এই পাঁচ জায়গা ঠিকানা আমি আপনাদেরকে বলবো, সেই সব জায়গায় বসন্ত উৎসবও আপনারা পেয়ে যাবেন। দোলের ছুটিতে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকলে আপনাদের কিন্তু খুব সুন্দরভাবে প্ল্যানটা হয়ে যেতে পারে। আজ রইল কম বাজেটের মধ্যে ঘুরতে যাওয়া যায় এমন কয়েকটা জায়গার হদিশ, যেখানে গিয়ে আপনি রঙও খেলতে পারবেন। প্রথমে শান্তিনিকেতন। যদি হোলি খেলতে চান তাহলে পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে শান্তিনিকেতন। রং খেলার পাশাপাশি বিশ্বভারতীর সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে পাবেন। এরপরে বসন্ত উৎসবের তালিকায় চলে আসে পুরুলিয়া। বসন্ত উৎসবে ঘুরতে যাওয়া যায় পুরুলিয়ায়। দোলের রং খেলার পাশাপাশি পলাশে রাঙা পুরুলিয়া এই সময় বিভিন্ন ধরনের এখানে ফোক ডান্সও দেখবার সুযোগ আপনারা পেয়ে যাবেন। একটু দূরে যেতে চাইলে চলে যেতে পারেন মথুরা বৃন্দাবন। হোলি খেলতে চাইলে আপনি ঘুরতে যেতে পারেন এখানে। উত্তরপ্রদেশের নওগাঁও বার্নসানায় হোলিও শুরু হয়ে যায় আগে থেকেই। এরপর হাতের কাছের আর এক ঠিকানা নবদ্বীপ মায়াপুর। নদিয়ার নবদ্বীপ মায়াপুরে হোলি উৎসব খুবই জনপ্রিয়। ছুটির কটা দিন সেখানেও কাটিয়ে আসতে পারেন অনায়াসে। এছাড়াও যদি চান চলে যেতে পারেন রাজবাড়ির দোল উৎসব দেখতে, তবে সেটা যেতে হবে মহিষাদল রাজবাড়ি। এখানকার দোল উৎসব কিন্তু খুবই বিখ্যাত।